হাই বন্ধুরা, আপনাদের সকলকেই নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। চলুন আজকে একটা এমন ভিডিও দেখব যেটা ঠিক আজকের দিনে এই বারোই পৌষ প্রতি বছর রঘুনাথপুরের সামনে যে বুন্দলা গ্রাম, সেইখানে এক কাঙ্গাল বাবা নামে সাধু বাবা ছিলেন, যিনি এই বারোই পৌষ দেহ রাখিছিলেন। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরেই যে অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটাই যে দিনের বেলা হয় সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন সেই ভিডিও দেখি। আজ এই বারোই পৌষে আমাদের যে কাঙ্গাল বাবা এখানে দেহ রেখেছিলেন এই বুন্দলা গ্রামে, এই মৃত্যুবার্ষিকীতে প্রতি বছর শুধু আমাদের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে নয়, আমাদের এই দেশের বিভিন্ন রাজ্য থেকে অনেক অনেক সাধু বাবা আসেন কাঙ্গাল বাবাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে ঠিক আজকে এই বারোই পৌষে। এখানে প্রতি বছরেই এই বারোই পৌষ এবং তেরোই পৌষ এই দুদিন অনুষ্ঠানটি চলে। আজই আসল এই বারোই পৌষেই হচ্ছে আসল অনুষ্ঠান, যেখানে যাগযজ্ঞ হয় এবং নরনারায়ণের সেবা হয়। নরনারায়ণ সেবা বলতে এখানে খিচুড়ি খাওয়ানো হয়। প্রথমে সাধু বাবাদেরকে সেবা দেওয়া হয়, তারপর গ্রামবাসীদের, এবং শুধু গ্রামবাসী বললে ভুল হবে, আশেপাশে যে গ্রামগুলো আছে সমস্ত গ্রাম থেকেই মানুষজন দলে দলে আসে এখানে অনুষ্ঠানে যোগদান করতে। এরপর এই যে দিনের বেলা খিচুড়ি সেবা করার পর আজ এই বারোই পৌষের যে রাত্রিটা, পুরো রাত্রি বাউল গান হয় একবারে, মানে পুরাপুরি রাত্রিটাই মানুষজন জেগে থাকে এই আশ্রমে। আর এই যে সাধু বাবারা আসেন তারাই এখানে বিভিন্ন ধরনের বাউল গান করেন, আরও অনেক রকম সাধু বাবাদের চর্চা হয়। আজকের দিনে এইখানে মানে এই আশ্রমে আর কি পাঁচ হাজার জনের সেবা হয়। সেবাতে থাকে খিচুড়ি, পায়েস, বোঁদা, সবজি এবং চাটনি। আর এই সমস্ত তৈরি করার জন্যে কোনো আর কি মিস্ত্রি করতে হয় নাই। আমাদের যে গ্রামের মানুষজন আছে তারা সবাই ভোর চারটা থেকে লাগিয়ে যায় এইসব কাজে। তাই দেখুন কাজ চলছে, খিচুড়ি এবং কুমড়ার তরকারি নেমে গেছে, পায়েস হচ্ছে হয়ে গেছে। এই সমস্ত প্রায় বারোটার মধ্যে সমস্তটাই কমপ্লিট দিয়ে দেওয়া হয়। তারপরে সাধু বাবাদের সেবা দেওয়া হয়।
এটা ধুয়ে পড়ার ঠিক আছে।
এখন এখানে পায়েসে চিনি দেওয়া হচ্ছে। পায়েসটা প্রায় তৈরি হয়ে গেছে, তাই চিনি দিয়ে দেওয়া হলো। এরপর পায়েসটাকে নাড়ি চাড়িয়ে নামাইন দিবে।
নাম করাতে কালকে কাটো ঘর কলিকে। হরিনাম করাতে কালকে কাটো ঘর কলিকে। যমুনা পুলিন কেশি ঘাট বংশী বটরে।
বাবা করো ভিডিও করো।
আর হবে না মানব জনম, হরি হরি বল রে। যমুনা পুলিন কেশি ঘাট বংশী আসা যাওয়া
এবার সাবালা তুলে হইতো।
আর খুঁজে খুঁজে সকল করেছি রাধা মহাপ্রসাদ পায়ে যাহা যাহা
হরি বল, হরি বল। কাঙাল বাবা কে, কাঙাল বাবা কে, কাঙাল বাবা কে।
এল পাক করেন, ভালো করে বস করো, ভালো করে বস করো, যেমন আর একটা লাইন হয়। এইদিকে দেখ রাখ, দেখ ছেলেগুলো লাইন বসুক বসুক, মানে মাঝে মাঝে বসিয়ে দিলে হবে। দেখ ওগুলা।